এখন একটি হাম্বা অফার চলছে, যেটা পাঁচ হাজার সাতশো টাকা, প্রত্যেকটা বাইকের উপর ডিসকাউন্ট এবং সেই সাথে ফ্রি ডেলিভারি এবং গিফট আইটেম তো থাকছেই, একটি bike cover, helmet, T shirt. তো করবো হচ্ছে আমাদের ইকো ফাইটার মডেলটি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইকো এস ওয়ান।
আচ্ছা আচ্ছা
তো আমরা এইটা দিয়ে শুরু করছি, ইকো ফাইটার। হ্যাঁ, ইকো ফাইটার, এটার ভিতরে কিন্তু আপনারা চমৎকার কালার দেখতে পাচ্ছেন।
আচ্ছা
আমাদের eco Electra model, eco Electra model, এটা আপনার ব্যাটারিতে তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং মোটরে ওয়ান ইয়ারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কন্ট্রোলার হচ্ছে সিক্স মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ওয়ান ইয়ারের হচ্ছে যে আপনার ফ্রি সার্ভিসিং থাকে, যেটা মেরামতটা।
ইউটিউবে চলে আসছে মূল ভিডিওতে। আজকে আমাদের ভিডিওতে সম্পূর্ণ সাহায্য শুরু ভাই। শুরু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি শুনবেন নাম এবং ঠিকানাটা যেটু বলতেন।
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে তেতাল্লিশ বাই এক বংশাল পুরাতন চৌরাস্তা। এখানে আসলে নয় বাজার রোডের ঠিক শুরুতেই হচ্ছে ইকো মোটরসের শোরুম, অথবা গুগল ম্যাপ অথবা ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর বর্তমানে কিন্তু এখন একটি হাম্বা অফার চলছে, যেটা পাঁচ হাজার সাতশো টাকা, প্রত্যেকটা বাইকের উপর ডিসকাউন্ট এবং সেই সাথে ফ্রি ডেলিভারি এবং গিফট আইটেম তো থাকছেই, একটি bike cover, helmet, T shirt. তো চলুন আজকে আমাদের যে আকর্ষণীয় মডেলগুলো আছে সেই মডেল সম্পর্কে বিস্তারিত বলবো এক এক করে।
আচ্ছা
তো আপনারা এই অফারটি লুফে নিতে চাইলে এখনই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ভিডিওটি দেখছেন, দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আমাদের কিন্তু প্রচুর পরিমাণে সেল হচ্ছে এবং যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারাও কিন্তু মাত্র ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলেই। যেমন আমাদের এখানে পাশে দেখতে পাচ্ছেন যে এই যে বাইকগুলো অলরেডি প্যাকেট করা আছে, এগুলো চলে যাবে ঢাকার বাইরে। তো এর পাশাপাশি এখন আমরা যেগুলো আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন যে এই মডেলটি পছন্দ হয়েছে।
আচ্ছা ভাই, ফার্স্ট অফ অল কোন বাইকটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
প্রথমেই শুরু করব হচ্ছে আমাদের ইকো ফাইটার মডেলটি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইকো এস ওয়ান।
আচ্ছা আচ্ছা
তো আমরা এইটা দিয়ে শুরু করছি, ইকো ফাইটার। হ্যাঁ, ইকো ফাইটার, এটার ভিতরে কিন্তু আপনারা চমৎকার কালার দেখতে পাচ্ছেন, ব্লু ব্ল্যাক কম্বিনেশন, এবং এটা কিন্তু সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং পিছনে কিন্তু আপনার ড্রাম ব্রেক।
আচ্ছা
এটা কিন্তু এক হাজার ওয়াটের একটি ব্রাশলেস মোটর দিয়ে ওয়াটারপ্রুফ, এবং সামনে পিছনে দুইটাই কিন্তু টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। এবং এটার যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার প্রজেক্টর হেডলাইট। হ্যাঁ, প্রজেক্টর হেডলাইট, এবং এটা ডিআরএলটা খুবই চমৎকার।
প্রজেক্টর।
আমি একটু স্টার্ট করি।
এটা হচ্ছে আপনার ডিআরএলটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
মাশাআল্লাহ,
হ্যাঁ, এবং সেই সাথে কিন্তু এটার ইন্ডিকেটরও বেশ গর্জিয়াস।
দেখেন।
এবং হেডলাইটটা যখন যে এটা প্রজেক্টর হেডলাইট, আলোটা অনেকই বেশি,
আচ্ছা আচ্ছা, চোখ দুটা কিন্তু অনেকটা ইগলের মতো দেখতেছে।
হ্যাঁ ইগলের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তো এটার ভিতর আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল দুইটা তিনটা কালার পেয়ে যাবেন। একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে গ্রিন কালার, এবং এটা হচ্ছে মেরুন কালার।
আচ্ছা আচ্ছা, মেরুন কালার।
হ্যাঁ, Maroon colour. তো এটা হচ্ছে আপনি এক চার্জে যারা একটু বেশি কিলোমিটার চান বা একটু লং ড্রাইভে যেতে চান, সেই ক্ষেত্রে আমাদের ইকো ফাইটার মডেলটি আপনার এক চার্জে একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার চালাতে পারবেন। মাত্র পনেরো পয়সা কিলোমিটারে আপনি পার কিলোমিটার পনেরো পয়সা, এবং ফুল চার্জ হতে এক থেকে দেড় ইউনিট কারেন্ট আপনার খরচ হবে বিদ্যুৎ বিল। সেখানে আপনি দশ থেকে বারো টাকায়, মানে দশ থেকে বারো টাকায় আপনি ফুল চালাতে পারছেন, আপনি কমপ্লিটলি আপনার রাইডটা শেষ করতে পারছেন একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার। আর যারা হচ্ছে এর থেকে কম মাইলেজে নিতে চান তারাও নিতে পারেন ষাট থেকে সত্তর কিলোমিটার। তবে যেটা হচ্ছে যে আমাদের মাইলেজ বেশি, এটা হচ্ছে ইকো ফাইটার প্রো মডেল, এটার প্রাইস হচ্ছে আটানব্বই হাজার পাঁচশো টাকা। তবে বর্তমানে কিন্তু এটাতে পাঁচ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জটা একেবারেই ফ্রি। এবং যারা ঢাকার বাইরে ঢাকার ভিতরে নিতে চান মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলেই আপনার নিকটস্থ কুরিয়ার যে থাকবে সেখানে পৌঁছে যাবে, বাকি টাকা দিয়ে আপনি বুঝে নিতে পারবেন। তো এরপরে হচ্ছে যে আমাদের eco Electra model, eco Electra model এটা দেখতে পাচ্ছেন, এটার ম্যাট রেড দিয়ে সিলভার কম্বিনেশন। এটার কিন্তু আপনার হচ্ছে বেশ ভালো একটি দিক আছে, সেটা হচ্ছে যে আপনার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন, ঠিক আছে, মালামাল ক্যারি করতে পারবেন।
মাশাআল্লাহ, এই গাড়িটা কিন্তু অনেকটা বড় সড়ো এবং দেখতে খুব কিউট লাগতেছে আমার থেকে, কারণ এটার কার কম্বিনেশন খুব গর্জিয়াস। দেখেন আপনারা, আমার মনে হয় পছন্দ হওয়ার মতো। যারা কিনা এই বাইকটা রাস্তা নিয়ে আসবেন, মানে সবাই তাকায় থাকার মতো। আসলে কিন্তু ইলেকট্রিক বাইক কিন্তু এখন বর্তমানে বোঝা যায় না আসলে কিন্তু এটা ইলেকট্রিক বাইক না তেলের বাইক। সবাই কিন্তু আপনার কোশ্চেন করবে, ভাই এটা কোথা থেকে নিলেন, ভাই আপনি কত টাকা প্রাইস পড়লো। আমি নিজে কয়েকদিন চালাইছি, মানে অনেক ফিডব্যাক পাইছি এগুলা। বর্তমানে কিন্তু বিদ্যুৎ খরচ খুব কম। এর এর প্রাইস কত যাচ্ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার তিরানব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একবার চার্জ দিলে কত কিলোমিটার যাওয়া যায় এটা?
এটা ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার চালাতে পারবে এক চার্জে। এবং এটারও সামনে ডিস্ক ব্রেক এবং পিছনে ড্রাম ব্রেক।
আচ্ছা,
এটাও এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর দিয়ে ওয়াটারপ্রুফ।
সামনে চাকার সাইজটা কত ভাইয়া?
এটা হচ্ছে তিনশো দশ চাকার সাইজ।
আচ্ছা, এবং কিন্তু এই ডিশটা কিন্তু খুব মোটা, হ্যাঁ মোটা হওয়াতে মানে ব্রেক দেওয়ার খুব হার্ডলি।
ডিস্কটা খুবই মোটা এবং এটার যে মিটার আছে এটা হচ্ছে কালার এলসিডি ডিজিটাল মিটার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আমরা এই পাশটা ভিডিও করতেছি হয়তো আমরা দেখাতে পারতেছি না, কিন্তু এই পাশটা যদি দেখেন মাশাআল্লাহ, এখানে কি কি শো করবে?
একটা স্মার্ট ফিউচার আছে, এখানে আপনি পার্কিং মোড দেওয়া আছে, তারপরে এখানে রিভার্স গিয়ার আছে, আপনি কত কিলোমিটার চালাবেন সেটা এখানে শো করবে, কত ভোল্টের বাইক সেটাও দেখতে পারবেন। এবং ইন্ডিকেটর, যে ইমার্জেন্সি ইন্ডিকেটর হচ্ছে সেটাও দেখা যাচ্ছে যে আপনি যখন সোজা রাইড করেন তখন কিন্তু ইমার্জেন্সি ইন্ডিকেটরটা প্রয়োজন হয়, তো এই বাইকটাতে এটা ব্যবহার করা হয়েছে। তো ইকো ইলেকট্রা মডেলটার প্রাইস হচ্ছে তিরানব্বই হাজার পাঁচশো টাকা। যারা আমাদের ভিউয়ার্সরা ভিডিওটি দেখছেন, আপনি যদি এই মডেলটি পছন্দ হয়ে থাকে আপনি এখনই স্ক্রিনশট দিয়ে নেন, নিয়ে দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে এই বাইকের বিস্তারিত বলতে পারবো।
আচ্ছা,
তো এই বাইকটা তো পাঁচ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট চলতেছে, সাথে হচ্ছে ফ্রি ডেলিভারি এবং গিফট আইটেম তো আছে, helmet, bike cover, T shirt. এবং এটা হচ্ছে আপনার graphene lead acid battery, graphene lead battery.
আপনি কি ব্যাটারি ইউজ করছেন ভাইয়া? আচ্ছা আচ্ছা
এবং আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু আপনার ব্যাটারিতে তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং মোটরে ওয়ান ইয়ারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কন্ট্রোলার হচ্ছে সিক্স মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ওয়ান ইয়ারের হচ্ছে যে আপনার ফ্রি সার্ভিসিং থাকে, যেটা মেরামতটা আমরা ফ্রিতে করে দিই।
আচ্ছা আচ্ছা এরপরে ভাইয়া?
তো এরপরে হচ্ছে আমাদের ইকো প্লাস মডেল, এটা হচ্ছে ইকো প্লাস প্রো মডেল। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, সবাই কিন্তু জানে আমার ফেভারিট কালার হচ্ছে ব্লু। এই ব্লুটা যদি আপনি কোনো রাস্তা বের করেন, আপনার দেখেন গাড়িটা কত গর্জিয়াস লাগতেছে। আর সবচেয়ে বড় অফার হচ্ছে কোরবানিতে উপলক্ষে পাঁচ হাজার সাতশো টাকা তারা কিন্তু ঈদ অফার দিতেছে। এই জিনিসটা আমাদের খুব ভালো লাগছে। এবং সারা দেশে, সারা বাংলাদেশের মধ্যে আপনি হোম ডেলিভারি মানে আপনি কুরিয়ার সার্ভিস ফ্রি পাচ্ছেন। আপনি কিন্তু অনেকে ঢাকার বাইরে মিনিমাম কিন্তু অলরেডি দুইটা গাড়ি যাইতেছে, আমাদের কিন্তু অনেক টাকা কস্টিং হয়। হ্যাঁ, যদি ঢাকার বাইরে নিতে যায় কুরিয়ার চার্জ কত করতে পারে?
আপনার কুরিয়ার চার্জ হচ্ছে দুই হাজার, সর্বনিম্ন দুই হাজার টাকা চার্জ থাকে।
তার মানে দুই হাজার টাকা আপনি দিতেছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও ফ্রি করে দিচ্ছি আমরা।
তার মানে এখন আমার যে কোনো বিয়ার ঢাকার বাইরে থেকে দেখতেছে, মানে ঘরে বসে বাইক কিনতে পারতেছে আর কি।
হ্যাঁ, ঘরে বসেই আপনি চাইলে আপনার পছন্দের বাইকটি নিয়ে যেতে পারছেন।
আচ্ছা বিয়ার যদি দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু বিয়ার দেখতে পাচ্ছেন বাইকগুলো খুব চমৎকার। ভাই এটা কত বল কত এম্পিয়ার?
এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট, আপনার পঁচানব্বই এম্পিয়ার।
আচ্ছা পাঁচচল্লিশ পঁচানব্বই এম্পিয়ার, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক।
হ্যাঁ, সামনে হচ্ছে ডিস্ক ব্রেক পাচ্ছেন এবং এইটার যে চাকাটা দেখতে পাচ্ছেন বেশ মোটা, এটা হচ্ছে নব্বই একশো দশ। আপনি এর আগে দেখেছেন হচ্ছে তিনশো দশ, দেখতে পাচ্ছেন কতটা চিকন।
আচ্ছা আচ্ছা,
এবং এই চাকাটা কিন্তু বেশ মোটা, এটা বারো সাইজের মতো দেখা যায়, মানে যেহেতু দেখতে দেখার মতো দেখি সেক্ষেত্রে এটা টিউবলেস।
এটা কি ভাই টিউবলেস? টায়ারটা কি টিউবলেস?
হ্যাঁ, আমাদের বাইকের প্রত্যেকটা টায়ারই হচ্ছে আপনার সামনে পিছনে টিউবলেস টায়ার থাকে। তো এটা হচ্ছে প্লাস মডেল, এটার ভিতরে আপনারা তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে যে সিলভার বা গ্রে আপনারা যেটা বলেন সিলভার গ্রে, এবং আরেকটা হচ্ছে fully black colour, fully black.
কি কি কালার? Fully black.
হ্যাঁ,
ব্ল্যাকটা কিন্তু সবার একটা পছন্দের। আমার থেকে এই বাইকটা সবচেয়ে বেশি ভালো লাগে পিলিয়নটা। আপনি পিলিয়ন কিন্তু মানে আশেপাশে যদি আপনি কোনো মালও ক্যারিয়ার করেন, মাল ক্যারিয়ার করতে পারেন, সাথে কিন্তু বক্সও লাগাতে পারবেন চাইলে,
বক্সও লাগাইতে পারবে। গ্রাফেলটা বেশ বড় দেওয়া হয়েছে, কারণ অনেকেই আসলে মালামাল ক্যারি করে, তো অনেকে ফুড ডেলিভারি করে, যে যে কাজে প্রয়োজনে ইউজ করতে পারবেন এবং সুবিধা মতো আপনি হাজবেন্ড ওয়াইফ বাচ্চা নিয়ে খুব কমফোর্টেবলি রাইড করতে পারবেন।
মালামাল ক্যারি করে। আমি একটা রিকোয়েস্ট করবো, হয়তো আমার ক্যামেরাতে পুরো শোরুমটা দেখা যাইতেছে না, কারণ যেহেতু অনেকগুলো গাড়ি গাড়ি বেশি থাকার কারণে পুরো গাড়িটা পুরোপুরি ফুল বোঝা যায় না। আমি রিকোয়েস্ট করবো আপনি সরাসরি তাদের শোরুমে আসবেন, এমনকি তাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তারা কিন্তু চাইলে একটা গাড়িতে পুরো ফুল ভিডিও করে আপনি দেখাবেন এবং খুঁটিনাটি। আর আরেকটা মজার বিষয় হচ্ছে যারা কিনা ইলেকট্রিক বাইক খোঁজেন, মানে ইলেকট্রিক বাইক কিন্তু সিকিউরিটি নিয়ে ভাবতেছেন, তাদের কিন্তু জন্য সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই চাবিগুলা
হ্যাঁ, এখানে যে চাবি আছে, এখানে কিন্তু আপনার এই জিনিসটা যদি ফুয়েল বাইক আপনি লাগাইতে যান সেক্ষেত্রে চার থেকে পাঁচ হাজার টাকা আপনার এক্সট্রা খরচ করে লাগাতে হবে, কিন্তু আমাদের বাইকের সাথে টোটালি ফ্রি।
এক্সট্রা খরচ।
তো এখানে সিকিউরিটি যদি আমি করি, আপনার বাইকটা কেউ ধরলে আউট করতে থাকবে।
বাহ
ইভেন এটা মোটরটা লক হয়ে যায়, যদি কেউ ধরে বা নিয়ে যেতে চায় সেক্ষেত্রে এটা পারবে না, এটা আউট করতেই থাকবে। তো এছাড়াও আপনি চাইলে রিমোটের মাধ্যমে বাইকটি স্টার্ট করে চালাতে পারবেন।
বাহ, তার মানে রিমোটের মাধ্যমে অন অফ করা যাবে।
হ্যাঁ, অন অফ করা যাবে। এবং আপনার বাইকটি এখানে আছে, এটা আপনি জানতে পারবেন, জাস্ট একটা প্রেস করতে হবে, তিনটা চারটা আওয়াজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এগুলোতে ফ্রি দিতেছেন, আপনি তো রিমোট কন্ট্রোল এই সিস্টেমটা ফ্রি দিয়েছেন তাই না?
হ্যাঁ, আমাদের বাইকের সাথে দুইটা রিমোট, দুইটা চাবি আমরা দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, এই জিনিসটা খুবই ভালো লাগছে। কারণ এইগুলো যদি আমি তেলের বাইকে লাগে তো ইনস্টল করতে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে, তাও একটা প্যারা হয় কিনা জানি না, কিন্তু এই বাইকটার ভিতরে ইলেকট্রিক বাইকের ভিতরে আপনার বিদ্যুৎ খরচ কম এবং কি আপনার যাতায়াত সুবিধা সবচেয়ে বেশি, এবং যেহেতু ছেলে মেয়ে সবাই উপরে চালাতে পারে, যেহেতু এটা স্কুটির মতো, তো সবাই চেষ্টা করবেন যে পরিবেশ বান্ধব। সবচেয়ে মজার বিষয় হচ্ছে পরিবেশ বান্ধব, আমাদের বর্তমানে কিন্তু বাংলাদেশে এটি অ্যাভেলেবল হয়ে যাচ্ছে। তবে এরপরে যদি আপনি কোনো রিকোয়েস্ট থাকে, যদি আমার কোনো সাবস্ক্রাইবার যদি বলে যে আমার এই দুই চাকাতে তিন চাকা করতে পারি, এই ধরনের কোনো সুবিধা আছে কিনা?
আমাদের তিন চাকারও হয়, তবে আমরা ম্যাক্সিমাম টাইম যেটা হচ্ছে যে আমাদের গ্রাহকরা যেটা পছন্দ করে ওইটা থেকেই আমরা তিন চাকা কনভার্ট করে দিই। হ্যাঁ,
তার মানে এই প্রতিটা গাড়িতে তিন চাকা কনভার্ট করা যাবে।
তিন চাকা কনভার্ট করা যাবে। তবে আপনার রেফারেন্স দিলে আমরা তাকে অবশ্যই তিন চাকাতে এক্সট্রা একটা ডিসকাউন্ট করে দিব।
মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেহেতু বর্তমানে সবকিছু দাম বেশি, বর্তমানে তিন চাকা যে ফেরেনটা করতে মোটামুটি কত টাকা লাগে কষ্ট করে?
এটা অলমোস্ট আপনার পনেরো হাজার টাকার মতো খরচ হয়, কিন্তু আপনার গ্রাহক যারা নিবে তাদের জন্য আমরা এটা দশ হাজারে করে দিব, মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার। কি বলেন ভাই, আমি তো অন্যান্য ভিডিওগুলো করছি আর অন্যান্য যে জায়গায় করায় তারা কিন্তু দশ হাজার পারবে না, কিন্তু আমি বলি যদি আপনি যখন একটা বাইক নেবেন আমার চ্যানেলে রেফারেন্স দেবেন, অবশ্যই তারা ডিসকাউন্ট দেবে এবং পরবর্তীতে ভালো একটা ফিডব্যাক পাবেন। হ্যাঁ, যদি আপনার চ্যানেলে রেফারেন্স দেন, হ্যাঁ হোসেন ব্লগের নাম বললে তারা কিন্তু এক্সট্রা একটা সম্মান করবে, এমনকি আপনি আসলে যে কোনো তারা চেষ্টা করবে আপনাকে এক্সট্রা সম্মান করার জন্য ইনশাল্লাহ। তো আমি চেষ্টা করলাম তাদের শুনতে কি কি বাইকগুলো আছে। বর্তমানে প্রাইসটা কেমন ভাইয়া?
তো এটা হচ্ছে ইকো প্লাস ছিল যেটাতে আমরা ছিলাম এই মডেলটাতে। তো এটার প্রাইস হচ্ছে সাতানব্বই হাজার পাঁচশো টাকা, সাতানব্বই হাজার পাঁচশো টাকা।
সাতানব্বই হাজার পাঁচশো টাকা।
এটার ভিতরে আপনারা চাইলে বেশি মাইলেজও নিতে পারেন, আপনারা চাইলে কম মাইলেজও নিতে পারেন। যাদের মাইলেজ বেশি দরকার একশো থেকে একশো বিশ বা তিরিশ কিলোমিটার, তারা আমাদের এই প্লাসটা নিতে পারেন। এটা তো তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, গ্রে এবং হচ্ছে ব্লু কালার। এটা কিন্তু শুধু ব্লু কালার না, এটা কিন্তু আপনার গ্যালাক্সি ব্লু, ঠিক আছে?
ব্ল্যাক সিলভার এবং আসতে কিন্তু গর্জিয়াস মারতেছে একটা।
এটার ভিতরে কিন্তু দেখেন, হ্যাঁ আপনি একটা শেড দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটার প্রায় সাতানব্বই হাজার পাঁচশো টাকা, বর্তমানে পাঁচ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আপনার ফ্রি ডেলিভারি দিয়ে এবং সাথে গিফট আইটেম থাকছে helmet, bike cover, T shirt.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Price কেমন?
এটার প্রাইস হচ্ছে সাতানব্বই হাজার পাঁচশো টাকা। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা আমাদের আসলে অনেকগুলো মডেল থাকে, অনেক সময় প্রশ্ন করে থাকেন যে হচ্ছে যে ভাইয়া এই মডেলটা কি, তো আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিলে আমরা কিন্তু বাইকটার ডিটেলস আপনাদের দিয়ে দিতে পারি।
আচ্ছা, নেক্সট টাইম কোন মডেলটা দেখবো?
তো এরপরে হচ্ছে যে আমাদের ইকো এক্সেল মডেলটা দেখতে পাচ্ছেন, এটার আপনার হচ্ছে যে
এক্সেল মডেল। এই মডেলটা যদি আমি একটু সামনে থেকে দেখাই, অনেকটা কিন্তু আপনি যদি কম্পেয়ার করেন এই বাইকটা থেকে একটু পার্থক্য হচ্ছে এই এইটা এই দিকটা একটু খেয়াল করেন, এটা কিন্তু খুব অনেকটা আলাদা মডেল। হ্যাঁ, এই কালারটা কিন্তু খুব গর্জিয়াস। এটা তো কয়টা কালার পাবো আমরা?
এটার ভিতরে আপনি দুইটা তিনটা কালার পেয়ে যাবেন, গ্রিন কালার, রেড কালার এবং হচ্ছে আপনার ব্লু কালার।
আচ্ছা, এটা কত বল, কত এম্পিয়ার?
এটা হচ্ছে আপনার বাহাত্তর ভোল্ট, এটা এক চার্জে আপনি চালাতে পারবেন আশি থেকে সত্তর থেকে আশি কিলোমিটার।
আচ্ছা, আমি একটা জিনিস মিস করছি, মানে প্রতিটা বাইকে কিন্তু তার মোটর কিন্তু ওয়াটারপ্রুফ, যেটাতে কিন্তু বৃষ্টিতে ভিজলে সমস্যা হয় না।
ওয়াটার
আমি কিন্তু ভিডিও বড় হয়ে যাবে কিন্তু এই জন্য কিন্তু পুরো বাইকটা কিন্তু পুরো করে একটা একটা করে বলা সম্ভব না, কারণ একটা ভিডিও কিন্তু দশ মিনিট বেশি হলে মানে দেখে না। এই জন্য আমি চেষ্টা করি একটা বাইকে আপনার যখন প্রয়োজন হবে, বাইক বাইক যে বাইকটা পছন্দ হবে বাইকে পুরো খুঁটিনাটি সব যেন প্রশ্ন করতে পারবেন, মোটর, ব্যাটারি, এবং কি আপনার সামনে কন্ট্রোলার, আপনার যত কিছু লাইট আছে সব সম্পর্কে বাইক বিস্তারিত বলবে। তারপরে যদি এটা বল সম্পর্কে বলবে, মোটরটা কত ওয়াট? এটা
এটা হচ্ছে আপনার এক হাজার ওয়াটের মোটর।
এক হাজার ওয়াট মোটর, আর ব্যাটারিটা হচ্ছে।
এটার ব্যাটারি হচ্ছে পাঁচটা। এটা আপনি এক চার্জে চাইলে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার চালাতে পারবেন। যারা একটু বেশি নিতে চান বাহাত্তর ভোল্ট, তারা এক চার্জে সত্তর থেকে আশি কিলোমিটার চালাতে পারবেন। তো এটা
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি ভিউয়ার্স, যারা কিনা এই ইলেকট্রিক বাইকগুলো নেন একসাথে কিন্তু সব ব্যাটারি নষ্ট হয় না, এই জিনিসটা কিন্তু সব মনে রাখবেন। শুধু এই সম্পর্কে যদি বলতেন, আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা কিনা বলে।
আমি বলি, যারা হচ্ছে যে ইলেকট্রিক বাইকগুলো ইউজ করেন, যারা নতুন, অ্যাজ ইউজুয়াল আপনি এই বাইকটাকে যখন রাইড করছেন, রাইড করার সাথে সাথে কিন্তু আপনি বাসায় বা আপনার পার্কিংয়ে, গ্যারেজে যেখানে আপনি চার্জ করেন না কেন, এটা ইনস্ট্যান্ট চার্জ করবেন না। আপনি রাইডটা শেষ করলেন, এটাকে একটু রেস্ট দেন, কারণ এটাও তো চলেছে, এটারও গরম হয়, ব্যাটারি বা মোটর অনেক কিছু গরম হয়। তো সেই ক্ষেত্রে এটাকে একটু রেস্ট দিয়ে আপনি আধা ঘন্টা ম্যাক্সিমাম, মানে মিনিমাম একটা টাইম আধা ঘন্টা বা এর বেশিও আপনি সময় দিতে পারেন। এটাকে রেস্ট দেওয়ার পরে আপনি এটা যখন চার্জ করবেন প্রপারলি সে চার্জটা নিতে পারে। আর যখন আপনি রাইড করে আসলেন, সাথে সাথেই চার্জে দিলেন, এটা আপনার ব্যাটারির জন্য প্রবলেম এবং ব্যাটারিটা দ্রুত উইক হওয়ার সম্ভাবনাই থাকে। তো এই জন্য আমরা বলে দিই, যখনই আমাদের কোনো কাস্টমার আমাদের থেকে ডিটেলসগুলো জানতে চায় বা জানে, তখনই আমরা বলে দিই যে এই বাইকটা আপনি এইভাবে ইউজ করেন, নর্মালি আপনি যখন পিক আপ দিচ্ছেন এটার উপর কিন্তু প্রেশার পড়তেছে, তো এই প্রেশারটা আপনি ইনস্ট্যান্ট দিয়ে না, স্মুথভাবে দেন। যারা নতুন রাইড করে অ্যাকচুয়ালি তাদের এই মিস্টেকটা হয়, কারণ তখন হচ্ছে যে মাইলেজের একটা গ্যাপ চলে আসে, কম বেশি মাইলেজ গ্যাপ চলে আসে, কারণ সে কিন্তু কন্টিনিউ একটা পিক আপ, যেমন তেলের বাইকে আমরা যখন এক্সেলেটার করি দেখতে পারেন যে আমরা জাস্ট করতেই থাকি করতেই থাকি, কিন্তু এটা ফুয়েল বাইক হলেও কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট হয়। তো ইলেকট্রিক বাইকের ক্ষেত্রে আপনি অ্যাক্সেলেটারটা যত স্মুথ করে দিবেন আপনার ব্যাটারি এবং আপনার বাইক তত স্মুথলি আপনাকে একটা পারফরমেন্স দিতে পারবে।
আচ্ছা ভাইয়া, সর্বোপরি যে বলতে চাই আপনাদের এই শোরুমে আসার লোকেশনটা ক্লিয়ার করে দেন
আচ্ছা, যারা আমাদের এই শোরুমে আসতে চান, আপনার চৌষট্টি জেলা বা ঢাকার ভিতরে ঢাকার বাইরে যেখান থেকে আসেন না কেন, সরাসরি চলে আসবেন হচ্ছে বংশাল, বংশাল পুরাতন চৌরাস্তা।
ভিডিও করে।
এখানে আসলেই হচ্ছে ইকো মোটরসের শোরুম পেয়ে যাবেন। ঠিক পার্কের পশ্চিম পাশেই হচ্ছে আমাদের ইকো মোটরসের শোরুম। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে আমাদের সাথে চলে আসতে পারেন। এছাড়া আরও সহজ লোকেশন, সেটা হচ্ছে গুগল ম্যাপ। আপনি ইকো মোটরস সার্চ দিলে আমাদের লোকেশনটি দেখিয়ে দেবে, ম্যাপ দেখে দেখে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। এছাড়া এখন কিন্তু বর্তমানে আমাদের যে অফারটি চলছে সেটা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতেও আপনি আপনার পছন্দের বাইকটি নিতে পারেন। মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলেই আপনার নিকটস্থ যে কোরিয়ার থাকবে আপনার পছন্দের বাইকটি সেখানে চলে যাবে। বাকি পেমেন্ট ওখানে করে আপনি বাইকটি বুঝে নেবেন। এবং পাঁচ হাজার সাতশো টাকার সাথে ফ্রি ডেলিভারি এবং গিফট আইটেম হচ্ছে bike cover, helmet, T shirt. তো ভিউয়ার্স, এই অফারটি লুফে নিতে এখনই আপনি আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা বলে রাখি, অনেকে কমেন্ট করছেন ভাই আমরা এত দূর থেকে বাইকটা নিব বা কুরিয়ার মাধ্যমে নিব, জিনিসটা আসলে কি আদৌ কি ঠিক হবে কিনা বা আপনার বিশেষ জায়গা থাকে, যেহেতু আমি অনেক বছর ধরে বাইকের কাছে ভিডিও করতেছি, এই জিনিসটা একটু বলতে পারি আপনার নিজ দুধায় নিজ চোখ বন্ধ করে কিন্তু তাদের কাছ থেকে অনেক কিছু অলরেডি কিন্তু দুইজন এই যে রাজশাহী আমার ভিডিও থেকে নিতেছে, এটা ভাই কোন জেলা থেকে নিতেছে? এটা
একটা যাবে হচ্ছে আপনার রাজশাহী এবং একটা যাবে হচ্ছে আপনার ইসে চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম থেকে কিন্তু অলরেডি কিন্তু আমার বাইক বাইক আমার এক সাবস্ক্রাইবার যে কিন্তু অলরেডি পে অর্ডার করেছে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি দিয়ে এটা নিয়েছে।
হ্যাঁ।
এই তাহলে কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি কালার চয়েস করতে পারেন। এই দুটো কিন্তু অলরেডি নেওয়া হয়ে গেছে। আমি যদি এই পাশটা যদি দেখাই, দেখেন এই বাইকগুলো সবগুলো কিন্তু প্যাকিং করা হয়েছে, কিন্তু এই পাশটা যদি দেখেন, দেখেন কত বড় একটা প্রিমিয়াম দেওয়া হয়েছে যাতে সহজে মাল ক্যারি করা যায় এবং খুব পোক্ত শক্ত। এখন কিন্তু বর্তমানে এই একটি বাইকগুলো কিন্তু খুব হেভি করছে আগের তুলনায়, আগে কিন্তু খুব সফট ছিল, এখন কিন্তু সবগুলো কিন্তু খুব হার্ড করছে। তবে যদি পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে বাইরে যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, অপরকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।